আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Kamal Bhai আপনাদের মাঝে। তো আপনাদের নিয়ে আসছে এক্সক্লুসিভ জিমিচু, জিমিচুর নতুন ভার্সন, জিমিচুর একবারে সম্পূর্ণ কাশ্মীরি কাজের ভিতরে রিয়েল স্টোনের কাজ করা জিমিচুর নতুন কালেকশন। আচ্ছা, জিমিচুগুলো আপনাদেরকে দেখাই দেবো যে কত সুন্দর সুন্দর জিমিচু শাড়ি নিয়ে আসছি সিমিয়া শাড়িতে। চলে আসবেন ঢাকা গাউসিয়া নুর মেশমার নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো সিমিয়া শাড়িতে আসলে আমরা জিমিচুর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। প্রাইসটা একবারে আপনাদের হাতের নাগালে, একেবারে update update colour, lavender colour. প্রথমে দিব ল্যাভেন্ডার কালার, মাথা নষ্ট করা কালেকশন জিমিচুর। একেবারে আট হাজার দশ হাজার টাকা জিমিচু দেবো আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা জিমিচুর আপডেট কালেকশন, সেরা সেরা কালেকশন। দেখেন কি কালেকশন দিচ্ছে আপনাদেরকে, অরিজিনাল জিমিচু ব্লাউজ পিস সহ। এগুলো সরাসরি স্টোনের কাজ করা, মাল্টি মিনাকারি, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্কের করা আছে। এক্সক্লুসিভ কালেকশন, জিমিচুর এক্সক্লুসিভ কালেকশন, সেরা কালেকশন। দুইটা ডিজাইন থাকবে, প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওয়াও ওয়াও, দেখেন লেটেস্ট কালেকশন, একবারে লেটেস্ট কালেকশন। দেখেন সেই লেভেলের কালেকশন। দেখেন এটা pink colour, lux pink colour, একবার পিঁয়াজ পিঙ্কটা দেখেন। এটা স্টোন, রিয়েল স্টোন, সরাসকি স্টোনের কাজ এবং সেরা সেরা কালেকশন। জিমিচুর সেই লেভেলের কালেকশন দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিনটা ডিজাইন আছে, প্রথমের ডিজাইনটা এক, পরের ডিজাইনটা আলাদা, দুটা ডিজাইনই টোটালি আলাদা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকার জিমিচুর নিউ কালেকশন, সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলা অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি, যেই কোনো শপে যান জায়গা বিশেষ আপনাদের থেকে সাত আট হাজার টাকা নিয়ে দিবে, কিন্তু আমরা সিমিয়া শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখন দিব আরেকটা ডিজাইন, এটা ভরপুর কাজ করা, যেটা বলে ভরপুর কাজ করা, একেবারে ভরপুর কাজের ভিতরে লতা ডিজাইনের ভিতরে একেবারে এক্সক্লুসিভ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার জিমিচুর নিউ কালেকশন। ওয়াও, এটা আরো সুন্দর, এটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা। এর মনের মতো কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা। ওয়াও, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, লেটেস্ট কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সেরা কালেকশন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।